لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد رسول الله.
রহিম আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদ হোসেন ভাই ওমান থেকে আপনি প্রশ্ন করছেন নামাজের ফরজ নামাজের পূর্বে পরে সুন্নতের ব্যাপারে। তো সুন্নত যেটা আপনি উল্লেখ করেছেন এশারের পূর্বে 4 রাকাত, এশারের পূর্বে কোনো 4 রাকাত নাই। হাদিসে যেটা আসছে সহিহ হাদিসে উম্মে সালামা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি প্রতিদিন 12 রাকাত নামাজ পড়বে অথবা আরেক হাদিসে 10 রাকাত, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতে ঘর বানাবেন। তো এই সওয়াবটা পাওয়ার জন্য অবশ্যই এই আমলটা করতে হবে। সেটা হচ্ছে যে ফজর নামাজের পূর্বে 2 রাকাত, ফজরের ফরজ নামাজের পূর্বে 2 রাকাত, পরে কোনো নামাজ নাই, সেটা হচ্ছে ফজরের ফরজ নামাজের সুন্নত। তারপরে জোহরের ফরজ নামাজের পূর্বে 2 2 করে 4 রাকাত, পরে 2 রাকাত, এই 6 রাকাত সুন্নত। তাহলে জোহরের 6 রাকাত সুন্নত আর ফজরের 2 রাকাত, এই 8 রাকাত সুন্নত। আসরের আগে পরে কোনো সুন্নত নাই, আসরের আগেও নাই পরে নাই, সরাসরি জামাতে নামাজ পড়বেন। এসে আর যদি কোনো তাহিয়াতুল মসজিদ পড়েন বা দুখুল মসজিদ, এটা হলো অন্য ব্যাপার। কিন্তু জোহরকে কেন্দ্র করে ফরজ নামাজের কেন্দ্র করে যে সুন্নত আছে সেটা হচ্ছে জোহরের নামাজের পূর্বে 2 2 করে 4 রাকাত আর পরে 2 রাকাত। মাগরিবের আগে নাই, এমনি নফল নামাজ আছে কিন্তু পরে 2 রাকাত সুন্নত রয়েছে। এশারের আগে কোনো সুন্নত নামাজ নাই, পরে 2 রাকাত সুন্নত নামাজ রয়েছে। তাহলে এশারের পরে, এশারের ফরজ নামাজের পরে 2 রাকাত সুন্নত, মাগরিবের ফরজের পরে 2 রাকাত, এই 4 রাকাত, জোহরের 6 রাকাত নামাজ, এই 10 রাকাত, আর ফজরের ফরজ নামাজের পূর্বে 2 রাকাত, এই 12 রাকাত নামাজ। এটা অনেক সওয়াবের বিষয়, পড়লে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তাকে একটা বাড়ি দিবেন। আর যদি কোনো ব্যস্ততার কারণে কেউ না পড়তে পারে তাহলে কোনো গুনাহ হবে না, কিন্তু সে যদি রেগুলার না পড়ে তাহলে ওই জান্নাতে যে এক্সট্রা একটা বাড়ি পাওয়ার যে নেওয়া সুযোগ পুরস্কার, সেটা সে বঞ্চিত হবে আর কি। তো উচিত আমাদের জীবনের আমরা কত সময় নষ্ট করি, সেক্ষেত্রে আমরা যদি এই নামাজগুলো আদায় করতে পারি তো আমরা জান্নাতে বাড়ি পাবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।